তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে শেখাবো DJ Rony style EDM plus monster বেসের ডিজে প্যাটার্ন তোমরা কীভাবে বানাবে, ঠিক আছে? তো বন্ধুরা, এই ভিডিওটি তোমরা অবশ্যই ফুল ওয়াচ করবে লাস্ট অবধি, তাহলেই তোমরা শিখতে পারবে DJ Rony style EDM pattern, ঠিক আছে, যে কীভাবে বানাবো। তো চলো বন্ধুরা, দেরি না করে তোমাদের প্যাটার্নটা কীভাবে বানাবো সেটা দেখিয়ে দিই, ঠিক আছে? তো তোমরা স্কিপ করবে না, আর ভিডিওতে যারা নতুন দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে? তো যাতে মোটিভেশান পায় আরও তোমাদের জন্য নতুন নতুন রিমিক্সের ভিডিও নিয়ে আসতে পারি। তো চলো বন্ধুরা, তোমাদের শিখিয়ে দিই। তো দেখো, আমি আগে দিয়েই কিন্তু স্যাম্পল প্যাক অ্যাড করে রেখেছি, ঠিক আছে? তো আরও ভিডিও লং হয়ে যেত, তো তার জন্য আমি অ্যাড করেছিলাম। তো তোমরা কি করবে, অ্যাড করে নেবে, ঠিক আছে? দেখে দেখে কোথায় কী স্যাম্পল প্যাক আমরা অ্যাড করেছি। তো দেখো, এখানে ক্লিপে যাব, ঠিক আছে? তো একটা নিউ ক্লিপ নিয়ে নিলাম। তো নিউ ক্লিপ নিয়ে দেখো মাঝখানে চলে এলাম, যাতে তোমাদের বোঝাতে সুবিধা হয়। তো এখানে এলাম বন্ধুরা, নিউ ক্লিপ, এবার ভিতরে চলে যাব। তো স্যাম্পল প্যাকগুলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি একবার, যে কী কী স্যাম্পল প্যাক অ্যাড করেছি, ঠিক আছে? তো তোমরা সেভাবে অ্যাড করে নেবে। তো দেখো, আমি একটু সাউন্ডটা বাড়িয়ে দিচ্ছি যাতে বুঝতে পারো। তো দেখো, আমাদের ফার্স্টে হার্ট কি অ্যাড করেছি, তারপর আমাদের হার্ট ঢোল আছে, তারপর আমাদের একটা EDM এর ইয়ে আছে, ঠিক আছে, যেটা হিট হ্যাটের মতো, আর এটা হিট হ্যাট, এটা একটা হার্ড ঢোল, এটা আমাদের লো ঢোল যেটা বসে আর কি। তো এটা একটা হুকের মতো, ঠিক আছে, ড্রপ এটা, আর এটা হিট হ্যাট, আর এটাও হার্ড ঢোল, এটাও হার্ড ঢোল, এটা হিট হ্যাট, হিট হ্যাট, তো EDM, এটা একটা হার্ড ঢোল, ঠিক আছে বন্ধুরা। তো এই কটা আমরা স্যাম্পল প্যাক নিজে অ্যাড করেছি। তো তোমাদের কাছে অবশ্যই এই স্যাম্পল প্যাকগুলো আছে, আর যাদের কাছে নেই তো আমাকে কমেন্টে বলে দিও, ঠিক আছে? তো আমি তোমাদেরকে এই লিঙ্ক দিয়ে দেবো এটা ডাউনলোডেড স্যাম্পল প্যাকেট, ঠিক আছে? তো কোনো পাসওয়ার্ড থাকবে না, তো তোমরা ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবে। শুধু চ্যানেলে যারা নতুন দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? নাহলে কিন্তু এরকম ভিডিও তোমরা মিস করে যাবে, বুঝতে পারলে বন্ধুরা? তো দেখো, আমরা কিক যেটা বসাবো, তো কিক সবাই যারা আগে থেকে আমার ভিডিও দেখো তো অবশ্যই জানো, আর যারা নতুন দেখছো তারা কিন্তু দেখো এখানে। তো কিকটা আমাকে হোল্ড ক্লিক করে রেখে, ঠিক আছে, তো 4 স্টেপ করে দেবে এখানে। তো 4 স্টেপ করে দিলে কিকটাকে। আর যেটা হার্ড ঢোল ছিল, তো হার্ড ঢোলটা আমরা কীভাবে বসাবো দেখো, এই যে বক্সগুলো দেখতে পাচ্ছ এখানে 4টে বক্স আছে, ঠিক আছে, কালোর এই জায়গাটায়। তো আমরা 4টে বক্সের মধ্যে কোনটা বসাবো দেখে নাও হার্ড ঢোলটা। তো এই একটা বক্স, এই দুটো, এই তিনটে, তো চারটেতে বসালাম, ঠিক আছে বন্ধুরা। আবার কালো ঘরে আসবো, তো আমাদের একটা বক্স, দুটো বক্স, তিনটে বক্স, চারটে, তো চারটে বসালাম। তো এটা এখন দরকার নেই, ঠিক আছে।
তো আমাদের দেখো এই লোড হোলটা কিন্তু আমাদের লাগবে এখানে। তো লোড হোলটা সাদা যে ঘরটা আছে, এই দেখো সাদা ঘরগুলো, ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের এই সাদা ঘর। তো এ একটা ঘর, দুটো ঘর, তিনটে ঘরে বসাবে, ঠিক আছে। তো এই সেম এই ঘরেও তিনটে ঘরে বসিয়ে দেবে। আর এই দেখো হিট হ্যাটের মধ্যে, তো হিট হ্যাট কেমন বসবে দেখো। তো আমাদের হিট হ্যাট এখানে একটা বসবে ঠিক তিনের ঘরে, যে যেমনটা আর কি লোড হোল বসালাম, ঠিক আছে। তো এই জায়গায় একটা, এই জায়গায় আর এই জায়গায়। তো বন্ধুরা বুঝতে পারছো, স্ক্রিনশট নিতে পারো তোমরা যদি না বুঝতে পারো। তো এটা চেঞ্জিং করবো একটু, এটা হবে এখানে আর এটা এখানে, বুঝতে পারলে বন্ধুরা? তো ওইটা সরিয়ে দিলাম। তো এই ঢোলটা দেখাবো তোমাদের, এগুলো লাস্টে রানিং প্যাটার্নের কাজ লাগবে, ঠিক আছে। তো এখন লাগবে না, আর এটা লাগবে। তো এটা একটু সাউন্ড আমাদের কম করতে হবে, ঠিক আছে বন্ধুরা। তো এই জায়গায় লোড হলের জায়গায়, তো এই দেখো আর একটা হিটের যে আমাদের আছে হিটারটা, তো এটাকে সিম্পল বসাবে এখানে, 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 ঠিক আছে। তো এভাবে তোমরা বসিয়ে নেবে হিটারগুলো। তো প্যাটার্নটা তোমাদের আমি একবার শুনিয়ে দেখিয়ে দিচ্ছি যে কেমনটা বাজছে, তো তোমরা শুনে নাও। তো বন্ধুরা তোমরা শুনতে পারলে যে প্যাটার্নটি কেমন বাজছে, ঠিক আছে। তো এই প্যাটার্নটায় আমরা সব কিছু লাগিয়ে দেখাবো। তো দেখো আর একটা নতুন প্যাটার্ন বানানোর জন্য রানিং করবো প্যাটার্নটাকে। তো এখানে যাব, তো যেটা কপি করে এটা কপি করে নেবো, দিয়ে কপি করে এখানে পেস্ট করব, ঠিক আছে। তো কপি করে এখানে পেস্ট করলাম, আর এই জায়গাটা ফাঁকা রাখবো, একটা ব্রেক লাগাবো যাতে শুনতে ভালো লাগে, ঠিক আছে বন্ধুরা। তো দেখো এই জায়গায় প্যাটার্নটা যেটা ছিল, তো সেটাকে এখানে যেটা রানিং আছে আর কি, রানিং করবো প্যাটার্নটা, ঠিক আছে। তো এই দেখো এই যে হাত ঢোলটা ছিল বলেছিলাম তোমাদের, তো এটাকে এই জায়গায় বসাবো, ঠিক আছে। যেটা লোড হোল যেটা যে জায়গায় বসে, তো লোড হোল একটা বসে, এখানে দুটো বসবে, বুঝতে পেরেছ? তো এভাবে তোমরা বসিয়ে নেবে। এই দেখো এটা যেটা ছিল EDM, ঠিক আছে। তো এটা এইভাবে, আর এটা তো বসাতে ভুলে গেছিলাম, তো এটা তো বসতো, ঠিক আছে। তো তোমরা বসিয়ে নেবে। তো এটা শুনে দেখো, তো তোমরা শুনতে পারলে যে প্যাটার্নটি কেমন বাজছে। তো এটা আর একটা কপি করে নেবে। তো তার আগে এই প্যাটার্নে আর একবার যাবো। এই দেখো এটা যেটা দেখিয়েছিলাম, তো এটাকে লাগাবো এভাবে। দেখো এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে, এখানে তিনটে, ঠিক আছে। তো এটা আমাদের প্যাটার্নটা আর কি রানিং হবে।
তো এটাকে চেঞ্জিং করে দেবো। তো এই প্যাটার্নটা তোমাদের দেখিয়ে দিলাম যে কেমন হয়, ঠিক আছে। তো এটাকে আমরা দুটোই বাদ দিয়ে দেবো, দুটো বাদ দিয়ে দেবো আর এই জায়গায় বসিয়ে দেবো। তো রানিং করছি আমরা প্যাটার্নটাকে, আর এখানে যেটা এটা বসানো আছে কিন্তু, ঠিক আছে বন্ধুরা। তো দেখো এটা বসানো হয়ে গেছে আমাদের। তো এভাবে বসিয়ে নিলাম। তো এরপর এখান থেকে কপি করব। তো বন্ধুরা এখানে যেটা বসিয়েছি, ঠিক আছে, তো এই প্যাটার্নটা দেখো। তো তোমরা এখানে তিনটে প্যাটার্ন বানানো হলো আমাদের। তো প্যাটার্নটা যেটা যেভাবে চেঞ্জিং হচ্ছে আমাদের, তো সব দেখাবো। তো তার আগে প্যাটার্নটাকে শুনে নেবো। তো এক কাজ করি বন্ধুরা, এগুলো প্যাটার্নগুলো ঠিক জায়গায় জায়গায় বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো জায়গায় জায়গায় বসিয়ে দিলাম প্যাটার্ন আমাদের। তো এইভাবে আমরা জায়গাতে বসিয়ে নিলাম প্যাটার্ন, যাতে ম্যাচিং হয়, দেখতে ভালো লাগে। আর যেটা রানিং প্যাটার্ন বলছিলাম, ঠিক আছে, দেখো এই প্যাটার্নগুলো, এটা কিন্তু রানিং হয়ে গেল আমাদের এখানে। তো তোমরা বন্ধুরা বুঝতে পারলে এখানে যে কীভাবে বানিয়েছি, ঠিক আছে। তো এখানে দেখো ফার্স্টে আমরা একটা ব্রেক নিয়ে নেব, এই ব্রেকটা এখানে নিয়ে নিয়েছি, ঠিক আছে। আর ব্রেকটা আরেকটা এখানে। তো এই জায়গাটা চেঞ্জিং যেটা হচ্ছে আমাদের, তো এখান থেকে কিন্তু আমরা এটাকে কেটে দেবো, এখান থেকে আমাদের চেঞ্জিং নেবো, ঠিক আছে। তো চেঞ্জিং হচ্ছে আমাদের এখানে ব্রেক প্যাটার্ন, এটা যেটা আছে ব্রেক প্যাটার্ন, তো ব্রেক প্যাটার্ন, তারপর রানিং হলো, তারপর রানিং হয়ে আর একটা চেঞ্জিং। তো তার আগে দেখো এখানে এটাকে উপরে তুলে দিচ্ছি এই জায়গাতে, ঠিক আছে। তারপর আমাদের এই যে এটা যেটা আমাদের ইডিএমটা, ঠিক আছে। তো ইডিএমটা এরপর লাগিয়ে দেখাচ্ছি তোমাদের যে EDM তোমরা কীভাবে লাগাবে। তো EDM লাগানোর আগে তোমাদের এটা দেখিয়ে দিই যে ঘন্টিটা কীভাবে লাগাবে, ঠিক আছে। তো ঘন্টিটা দেখো, তো এখানে আমরা কিন্তু মাস্টারিং করেছি এটা, ঠিক আছে। এটা একটাই ঘন্টি বাটে কিন্তু মাস্টারিং করেছি। তো এই দেখো এটা আমরা কি করেছিলাম, ক্লোন করে দুটো নিয়েছিলাম, ঠিক আছে। একটা নিয়েছি, দিয়ে ক্লোন করে দুটো করেছিলাম। তারপর স্যাম্পেলে যে ক্লিক করে এটাকে দুই বাড়িয়ে দিয়েছি, এ দেখো এটাকে, ঠিক আছে। তো তোমরা এভাবে দুই বাড়িয়ে নেবে, দিয়ে এটাকে বসাবে কীভাবে এটা দেখে নাও। তো এখানে একটা দেবে, এখানে একটা দেবে, পরের স্টেপ, ঠিক আছে। তো এটা ক্লিক করে দেখো এটাকে বড় করে নেবে, ঠিক আছে বন্ধুরা। তো যতটা আমাদের প্যাটার্ন চলছে তো অতটাই আমি বড় করে নিলাম, তো তোমরাও করে নেবে। তো এটা এবার হয়ে গেল আমাদের। এরপর EDM লাগাবো, ঠিক আছে। তারপর EDMটা কীভাবে লাগাবো দেখো। তো EDM click, এখানে একটা ক্লিপ নিয়ে নেবো যে EDM data আছে। তো EDM আমাদের তিন রকমের হয়, তো তিন রকমের EDM আমাদের লাগানো হয়। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কীভাবে লাগানো হয়, ঠিক আছে বন্ধুরা। তো তোমরা দেখে নাও, স্কিপ করবে না। তো দেখো EDMটা আমরা কীভাবে লাগাচ্ছি। তো এই যে কালো বক্সটা দেখতে পাচ্ছ, এই দুটো, তো কালো বক্সের মধ্যে কিন্তু EDM আমাদের লাগে, ঠিক আছে। তো দেখো EDMটা লাগাচ্ছি। আর EDM mastering তো করেছি, তো মাস্টারিংগুলো তোমরা দেখে নেবে ভালো করে, ঠিক আছে। তো এখানে দেখিয়ে দিচ্ছি মাস্টারিং আমাদের এখানে আছে, এখানে, ঠিক আছে। এই দেখো এই জিনিসটা কিন্তু আমরা মাস্টারিং করেছি, বুঝতে পারলে বন্ধুরা। তো দেখো মাস্টারিং করা হয়ে গেছে। তো EDMটা লাগিয়ে দেখাই তোমাদের। তো EDMটা এখানে একটা, এ দেখো এইভাবে লাগিয়ে নেবো তোমরা, ঠিক আছে। দেখো আমাদের একটা EDM লাগানো হয়ে গেল এক রকমের, এটা আমাদের এক রকমের EDM ছিল। এটা একটু বড় করতে হবে, নাহলে কিন্তু হচ্ছে না, ঠিক আছে। শুনতে ভালো লাগবে না নাহলে, আর শুনতে ভালো না লাগলে তো বোরিং হয়ে যাবে। আমরা বড় করে নিলাম, আরও বড় করে নিচ্ছি যাতে শুনতে আর কি ভালো লাগে, ঠিক আছে। তো ছোট হয়ে গেলে একটু প্রবলেম থাকে, তো ম্যাচিং ঠিক হয় না, ঠিক আছে। তার জন্য আমি বড় করে নিলাম। তো এটাকে বাড়িয়ে নিলাম। তো বন্ধুরা দেখো এখানে EDM এটা লাগালাম, EDMটাও শুনে দেখো। তো ওখানে চেঞ্জিং হলো। তো এখানে যে প্যাটার্নটা এবার শুনবে, ঠিক আছে তোমরা। এই দেখো এই প্যাটার্নটা শুনলে। তো এবার দুই রকমের আমি ইয়েটা দেখাচ্ছি EDMটা, ঠিক আছে। তো দুই রকম EDM তোমরা কীভাবে লাগাবে, তো দুই রকম EDM যেটা আমরা লাগাবো এখানে, তো যে ওখান থেকে পেস্ট করেছি, ঠিক আছে। তো ওখান থেকে পেস্ট করেছিলাম, এই দেখো এটা সরিয়ে নেবো কিন্তু, ঠিক আছে। এটা এগুলো লাগিয়ে নেবে। তো এখানে চেঞ্জিং দেখো, শুধু চেঞ্জিং কিছু নয়, শুধু হিট হেড চেঞ্জ করা চেঞ্জিং হয়ে যায়।
হলো চেঞ্জিং। তো তোমরা বুঝতে পারলে। তো দেখো এই রানিংটা আমরা কিন্তু এখানে কমিয়ে দেবো, ঠিক আছে? যে রানিংটা ছিল না আমাদের, তো রানিংটা এখানে কমাবো। তো বন্ধুরা রানিংটা কমিয়ে দিলাম, বুঝতে পারছো? তো এখানেও কিন্তু আমরা ইডিএমটা ঠিক বাড়িয়ে নেবো যতটা আমাদের প্যাটার্ন চলছে, ঠিক আছে? তো প্যাটার্ন আমাদের যতটা চললো আমরা বাড়িয়ে নিয়েছি। তো এখান থেকে এবার EDM লাগাবো। তো ক্লিপ নিয়ে নিলাম এখানে, তো এখানে ক্লিপ নিয়ে নিয়েছি। তো দুই রকমের যেটা বলেছিলাম, তো দুই রকমের ইডিএমটা দেখো আমাদের এরকম লাগানো হয়, এইভাবে ঠিক তোমরা লাগিয়ে নেবে, ঠিক আছে? তো দুই রকম EDM আমাদের এটা, বুঝতে পারলো বন্ধুরা? তো আর একটা আমাদের যে আছে ব্রেক, তো আর একটা ব্রেক নেবো এখানে। তো আর একটা ব্রেক নেওয়ার সাথে আর একটা ওখান থেকে প্যাটার্ন কপি করব, ঠিক আছে? বুঝতে পারলে? তো এরপর দেখো আমাদের এখানে কিন্তু চেঞ্জিং হবে এখানে EDM, ঠিক আছে? তো আমাদের EDM কিন্তু এখানে চেঞ্জিং হবে বন্ধুরা। তো দেখো দুই রকম হয়েছে আমাদের EDM, আমি বলেছিলাম দু তিন রকমের হয়, তো আমি দেখিয়ে দিচ্ছি দুই তিন রকমের একটা কীরকম EDM, ঠিক আছে? তো এখন যে ইডিএমটা হবে, তো বর্তমানে এখন খুবই চলছে এটা, ঠিক আছে? তো সেই ইডিএমটা আমি দেখাচ্ছি তোমাদেরকে, যে তোমরা স্কিপ করো না। তো দেখো বন্ধুরা এরকম ধরনের ইডিএমটা বসিয়ে নিয়েছি আমি, তোমরা কিন্তু বসিয়ে নেবে, ঠিক আছে? তো দেখো এটা যেরকম বসালাম, তো এখানেও সেরকম বসবে, বুঝতে পারলে কীভাবে বসিয়েছি? তোমরা কিন্তু এভাবে বসিয়ে নেবে। তো বন্ধুরা তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কীভাবে বানাবে, ঠিক আছে, ইডিএমগুলো। আর মনস্টারে যেগুলো ইউজ করে ক্যাঁকে ক্যাঁকে একটা আওয়াজ উঠে, তো আমি সেটাও দেখিয়ে দেবো তোমাদেরকে। তো আগে প্যাটার্নটা তোমরা গোটাটা আগে ফুল শুনে দেখো শুরু থেকে, ঠিক আছে? তো তোমরা শুনতে পাচ্ছ যে কীভাবে বানানো আছে। তো বন্ধুরা তোমরা শুনে বুঝতে পারলে যে ইডিএমটা আমরা কীভাবে বানালাম, ঠিক আছে। তো অবশ্যই তোমাদের ভালো লাগছে ইডিএমটা। আর যে দাদারা কমেন্ট করেছিলে তো তারা ভিডিওটা যেন যারা দেখোনি এখনও অবধি, ঠিক আছে, তো অবশ্যই দেখে নাও, মিস করবো না কিন্তু, ঠিক আছে। মিস করলে কিন্তু পস্তাবে তোমরা যে ডিজে ইডিএম প্যাটার্নে বানাতে শিখতে পারলাম না, তো সেটা আমারই খারাপ লাগবে যে তোমাদের শেখাতে পারলাম না। তো আমি শেখানোর জন্য ইউটিউবে কাজ করি বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো, ঠিক আছে। তো সবাইকে শেখাবো, আমি চাই যে সবাইকে আমি শেখাবো, এটা আমার ইচ্ছে আছে, ঠিক আছে। তো যতক্ষণ শেখাবো না ততক্ষণ আমার মনে শান্তি হয় না, তো তোমরা বুঝতেই পারছো। তো অনেকেও গানের জন্য ছুটে বেড়ায়, ঠিক আছে বন্ধুরা, আমি দেখেছি এরকম। তো আমি এককালে এরকম ছিলাম যে চারিদিকে ছুটে বেড়াতাম যে একটা গান বানানোর জন্য, তাও টাকা খরচা করে। তো এটা আমার খুবই খারাপ লাগতো। তো খারাপ লাগার কারণে আমি ভেবেছিলাম যে আমিও রিমিক্সিং শিখবো, যে শেখাবো আমি সবাইকে, যাতে তোমাদের এরকম অসুবিধা না হয়। তো বন্ধুরা দেখলে কীভাবে বানালাম, ঠিক আছে। তো আমি যেগুলো বললাম সেগুলো কোনো মাইন্ড নিও না, ঠিক আছে। তো আমার যেটা ভালো লাগে, মানে ভালো মনে হয়েছে, আমি সেটাই তোমাদের বলেছি। তো জাস্ট আর কিছু বলিনি। আর যেটা ইডিএমে আর একটা মনস্টারে যেটা লাগে আমাদের, ঠিক আছে। তো মনস্টারে দেখো এই জায়গাতে কিন্তু আরেকটা আমরা এই স্যাম্পল অ্যাড করেছিলাম, এটা, এটা আর এটা, ঠিক আছে। তো দেখো এটা কীভাবে লাগাবে, তো এটা এখানে ক্লিক করবে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে, ঠিক এইভাবে কিন্তু তোমরা লাগিয়ে নেবে, ঠিক আছে বন্ধুরা। এইভাবে কিন্তু তোমরা লাগিয়ে নেবে। দিয়ে এটাকে দেখো এই জায়গাটা, এই দেখো এই জায়গাটা কিন্তু তুলে এরকম উপরে তুলবে, ঠিক আছে। তো এইভাবে কাটিং করবে খালি, যাতে সাউন্ডটা আমাদের কমে কমে আসে। তো তোমরা বুঝতে পারছো। তো এইভাবে সাউন্ডটা কিন্তু তোমরা করে নেবে। তো জাস্ট আমি দেখিয়ে দিলাম তোমাদের, এত ভালো করে করছি না, ঠিক আছে। তো এখানে চাইলে তোমরা ব্রেকের মতনও বানাতে পারো। তো দেখো এবার শুনে কেমনটা লাগছে। তো তোমরা বুঝতে পারছো যে চেঞ্জিংটা কী হচ্ছে, ঠিক আছে। তো এভাবে চেঞ্জিংটা করে নেবে। আর যে একটা ব্রেকের মতো যেটা হয়, তো ব্রেকের মতো তোমাদের এটাও দেখিয়ে দিচ্ছি, এখানে ব্রেকের মতো তোমাদের এটা করে দেখিয়ে দিলাম, দাঁড়াও, এটা এইভাবে ঠিক এখানে এসে আমাদের প্যাটার্ন এখান থেকে চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। তো এখানে যে আমাদের প্যাটার্নটা ছিল, তো এটাকে আমরা ডিলিট করে নেবো, আর ডিলিট করে এখানে নিচে একটা নেবো, ঠিক আছে। নতুন যে ইডিএমের ক্লিপে যাব, তো ইডিএমে এই দেখো এটা, ঠিক আছে। তো ক্যাঁকে ক্যাঁকে যে আওয়াজটা উঠছে, তো অনেক দাদা কমেন্ট করে বলেছিল, তো সেটা আমরা কীভাবে বানাবো, তো সেটাই আমি তোমাদের আজকে এটাতে শেখাচ্ছি, ঠিক আছে। তো তোমরা শিখে নাও। তো দেখো কীভাবে বসাচ্ছি। প্রথমে একটা ঘরে বসাবো, তারপর একটা ঘরে বাদ দিয়ে আবার কালোর ঘরে একটাই, ঠিক আছে। তো কালো ঘরে একটা করে বসাবে, তারপরে দেখো এই জায়গায় একটা বসাবে, এই জায়গায় একটা বসাবে। বুঝতে পারলে বন্ধুরা তো কীভাবে আমাদের এটা বসছে। তো এটাকে বড় করে নেবো যতটা আমাদের প্যাটার্নটা আর কি চলছে, ঠিক আছে। তো এটা যে এখানে চলছে আর কি, আর একটা জিনিস লাগবে, তো এই দেখো এই যে মনস্টার যেটা আমাদের লাগে আর কি, তো এটা আমি এখানেই ঢুকিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এটা লাগানো দরকার, তো এটার জন্য আমাদের শুনতে ভালো লাগে প্যাটার্নটা, বুঝতে পারছো। আর বন্ধুরা ব্যাকগ্রাউন্ড নয়েস আসছে একটু, তো তোমরা একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে। তো বুঝতে পারছো, তো চারিদিকে আওয়াজ, তো দিনে কোনো শান্তি নেই। তো একবার শুনে দেখো যেটা এখানে করলাম, ঠিক আছে, শুনে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে কিন্তু মিস্টেকের মতো হয়ে গেছে, তো মিস্টেক চলবে না আমাদের। তো এখানে শুনে বুঝতে পারলে যে কেমনটা বানানো আছে, ঠিক আছে। তো এভাবে কিন্তু তোমরা বানাবে। তো বন্ধুরা তোমরা অবশ্যই শিখে গেছো বানাতে, ঠিক আছে। তো বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা এই ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দিও যে নেক্সট flm project তোমাদের কী গানের লাগবে, ঠিক আছে। তাহলে আমি নিয়ে আসবো, আর যদি কমেন্ট না করো তাহলে নিয়ে আসতে পারবো না। তার জন্য বলছি বন্ধুরা অবশ্যই কিন্তু করে দিও কমেন্ট, ঠিক আছে। আর ভিডিওতে যারা নতুন দেখছো অবশ্যই একটা লাইক করো, যাতে মোটিভেশন পায় আরও ভালো ভালো তোমাদের ভিডিও নিয়ে আসতে পারি। তো বন্ধুরা বলা কিছু নেই, তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তোমার জন্য বাই বাই, টাটা।
হ্যাঁ, ফোনটা দিয়ে পর আমি সিগন্যাল যাবো।
কি তো চল যাও তারা হোটেল ले लिया हमें ये रिकॉर्डिंगটা।
রেকর্ডিং লে না, তাহলে বিজয়কে পাঠা, এখানে যাবো। সাইকেল বন্ধ হয় তো টাইম দেখে বানানি। এখানে ফইথি পারলি সাইকেল দিন কোনো।